Megastar Shakib Khan কেন বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের সিনেমা প্রত্যাখ্যান করে দিয়েছে, আর Shakib khan আগামী রোজার ঈদের আগে কোন দুইটা সিনেমা নিয়ে বড় পর্দায় হাজির হচ্ছেন, আর ডিরেক্টর রায়হান রাফির আপকামিং সিনেমা সম্পর্কে জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। এখানেই শেষ নয়, বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় আগামী ঈদে কোন বড় অভিনেতার সাথে সিনেমা নিয়ে হাজির হচ্ছেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকে ধামাকাদার কিছু সিনেমার আপডেট জেনে আসি। এই ফাঁকে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের প্রত্যেকটা আপডেট অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে আর যারা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আসি রায়হান রাফির কাছে। ঢালিউডের জনপ্রিয় ডিরেক্টর রায়হান রাফি এবার অ্যাকশন কমার্শিয়াল সিনেমা বাদ দিয়ে একটা হরর কমেডি জনরার সিনেমা নিয়ে আমাদের মাঝে হাজির হবেন। সিনেমাটার নাম দেওয়া হয়েছে শেয়ানা। সিনেমাটায় প্রধান চরিত্রে অভিনয় করবে Siam আহমেদ, আর এটা হবে Siam আহমেদ এবং রায়হান রাফির পঞ্চম নম্বর কাজ। এমনটাও শুনতে পাওয়া যাচ্ছে এই সিনেমায় সিয়াম আহমেদের পাশাপাশি চঞ্চল চৌধুরীকে দেখা যাবে। বর্তমানে সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ চলমান রয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী মাসের শুরুতেই এই সিনেমার শুটিং কাজ শুরু হয়ে যাবে। আর সিনেমাটা আগামী রোজার ঈদের আগে নির্দিষ্ট একটা ভালো সময়ে রিলিজ করা হবে, অর্থাৎ ঈদ ছাড়া এই সিনেমা রিলিজ হতে চলেছে। সিনেমাটা প্রযোজনা করবে বিটুবি এজেন্সি। এবার আসি বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের কাছে। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে নির্মিত হতে চলেছে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের দ্বিতীয় সিনেমা। যদিও শুরুর দিকে কথা ছিল এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবে Megastar Shakib khan, কিন্তু পরবর্তী সময়ে স্ক্রিপ্টটা শাকিব খানের পছন্দ না হয় তিনি স্ক্রিপ্টটা না করে দিয়েছেন। এরপর আরও দুইটা স্ক্রিপ্ট মেগাস্টার শাকিব খানকে শোনানো হয়, কিন্তু পরপর এই তিনটা স্ক্রিপ্ট পছন্দ না হওয়ার কারণে Shakib khan প্রত্যেকটা স্ক্রিপ্ট ফিরিয়ে দিয়েছেন এবং ডিরেক্টর মেহেদী হাসানকে পরামর্শ দিয়েছে আরও ভালো থেকে স্ক্রিপ্ট রেডি করে নিয়ে আসার জন্য। Shakib খানের প্রত্যাখ্যান করা এই তিনটা স্ক্রিপ্টের মধ্যে একটা ছিল পিওর রোমান্টিক ড্রামা জনরার সিনেমা, আর এই সিনেমায় আগামীতে অভিনয় করতে দেখা যাবে সিয়াম আহমেদকে। Siam আহমেদ নাকি গল্পটা পড়েছেন এবং তার পছন্দ হয়েছে, আর তিনি এই সিনেমা করার জন্য রাজি হয়েছেন। এই সিনেমায় সিয়াম আহমেদের বিপরীতে দেখা যাবে প্রার্থনা ফারদিন দিঘিকে। সিনেমাটা রিলিজ করা হবে আগামী দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। এমনটাও শোনা গিয়েছে এই সিনেমা নিয়ে নাকি মেহেদী হাসান এবং সিয়াম আহমেদের মধ্যে একাধিকবার আলোচনা হয়েছে। আর প্রাথমিকভাবে সিনেমাটার শুটিং কাজ শুরু হবে সেপ্টেম্বর মাস থেকে। রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল একটা প্রোডাকশন, তাই আমরা শিওর হয়ে থাকতে পারি সিয়াম আহমেদের সাথে মেহেদী হাসানের কোলাবরেশনে আরও একটা কোয়ালিটিফুল সিনেমা আমরা ঈদে এনজয় করতে চলেছি। এখন আসি মেগাস্টার শাকিব খানের কাছে। এটা আমরা সবাই জানি যে শাকিব খানের পরবর্তী সিনেমা হতে চলেছে আবু হায়াত মাহমুদের সাথে, যে সিনেমা রিলিজ করা হবে আগামী দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। কিন্তু না, এর আগেও শাকিব খানের আরও একটা সিনেমা রিলিজ করা হবে। সেই সিনেমাটা পরিচালনা করবে বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ। এই সিনেমায় শাকিব খানকে প্রথমবারের মতন আমরা আর্মি চরিত্রে অভিনয় করতে দেখতে পারবো। আগস্ট মাসের শেষের দিকে Shakib khan আমেরিকা থেকে ফিরে আসবেন। সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে শাকিব ফাহাদের সাথে আর্মি এক্স মেজরের চরিত্রে অভিনয় করতে যাওয়া এই সিনেমার শুটিং। আর সম্ভাবনা রয়েছে এই সিনেমা এবছর নভেম্বর কিংবা ডিসেম্বরে রিলিজ করা হবে। এটা হতে চলেছে একটা পিওর ড্রামা জনরার সিনেমা, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন এবং রোমান্স।
এরপর Shakib khan আবু হায়াত মাহমুদের সাথে নব্বই দশকের গ্যাংস্টার ধর্মী অ্যাকশন সিনেমাটার শুটিং কাজ শুরু করবেন। সিনেমাটা প্রযোজনা করছে রিদি সিদি এন্টারটেইনমেন্ট। ইতিমধ্যে সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ দেশে এবং বিদেশে শুরু হয়ে গিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে সম্ভবত এই সিনেমার প্রথম পোস্টার এবং নাম রিলিজ করা হবে। সিনেমাটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের দায়িত্ব থাকবে আরাফাত মহসিন নিধি, যিনি এর আগে তুফান, বরবাদ এবং তাণ্ডব সিনেমায় ব্যাকগ্রাউন্ড মিউজিক কম্পোজ করেছিলেন। সো গাইস, এগুলাই ছিল ঢালিউডের আপকামিং সিনেমা সম্পর্কিত কিছু ধামাকাদার এক্সক্লুসিভ আপডেট। এর মধ্যে থেকে কোন সিনেমার জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।